নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে বন্ধুরা আবারও চলে এসেছি এই গরমের দিনে একদম প্রাণ জোড়ানো শরবত নিয়ে। তো বন্ধুরা যে শরবতটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বন্ধুরা বেলের শরবত। তো বন্ধুরা চলো দেখা যাক আমি কিভাবে আজকে বেলের শরবতটা বানাই, একদম টেস্টি টেস্টি। তো বন্ধুরা দেখো আমাদের কাছে দুটো বেল পড়েছিল আজকে, এই দুটো বেল দিয়ে বন্ধুরা বানাবো বেলের শরবত। এখানে আমি এক বোতল আমি ঠান্ডা জল নিয়ে নিয়েছি ফ্রিজের, আর বন্ধুরা নিয়ে নিয়েছি দুটো গ্লাস। দেখো আর বন্ধুরা আমাদের কাছে একটা পাতিলেবু তুলে নিয়েছি, এখনও বন্ধুরা লেবুতে এখনও রস হয়নি, দেখো সবে বড় হচ্ছে তো। আর ওদিকে বন্ধুরা আমি গ্লাসের চারিধারে ডিজাইন করব বলে বন্ধুরা একটা থালা নিয়ে নিয়েছি। আর অবশ্যই আমি এখানে গুঁড়ো হিসাবে বন্ধুরা মিষ্টির গুঁড়োটা নিচ্ছি, তোমরা চাইলে বন্ধুরা চিনির গুঁড়োটা ব্যবহার করতে পারো। তো বন্ধুরা দেখো মিষ্টিটাকে আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আর এখন তো বন্ধুরা গরমের দিনে আমাদের বাড়িতে কিন্তু বন্ধুরা খুব পিঁপড়ে, তাই বন্ধুরা একটু মিষ্টির জিনিস পেলেই কিন্তু বন্ধুরা পিঁপড়ে ধরে যায়। দেখো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পিঁপড়ের মধ্যে রয়েছে। দেখো আমি এবার দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা এটা কিন্তু বন্ধুরা গুঁড়ো করে নিলে কিন্তু বন্ধুরা গ্লাসের গায়ে খুব সুন্দরভাবে লেগে থাকে, আর এটাও কিন্তু বন্ধুরা দেখতেও কিন্তু বন্ধুরা খুব সুন্দর লাগে। আর এদিকে বন্ধুরা আমি বেল দুটোকে ভেঙে ফেলেছি। দেখো এবার একটা চামচ দিয়ে বন্ধুরা বেলের ভেতরে শাঁসটা কেবল নিয়ে নেব, আর খোলাগুলো বন্ধুরা ফেলে দেবো। আর এদিকে দেখো বন্ধুরা আমি একটা এভারেস্টের চাট মশলা বন্ধুরা নিয়ে নিয়েছি। এটা কিন্তু বন্ধুরা খুবই টেস্টি, তোমরা জানো। আমি মিষ্টির সঙ্গে এই চাট মশলাটা মিশিয়ে নিচ্ছি, যাতে যখনই আমরা গ্লাসে খেতে যাব ঠিক তখন যে টেস্টটা আমরা পাবো সেটা কিন্তু বন্ধুরা শরবতটাকে আরও দ্বিগুণ ভালো হবে খেতে আমাদের, আর এর স্বাদটা কিন্তু বন্ধুরা দ্বিগুণ বাড়িয়ে দেবে দুটো। দেখো বন্ধুরা আমি গ্লাস নিয়ে নিয়েছি। বন্ধুরা আমার এখানে গ্লাসটা ভিজেই রয়েছে, তাই খুব তাড়াতাড়ি কিন্তু বন্ধুরা এই গুঁড়োগুলো গ্লাসের গায়ে লেগে যাবে। তোমরা যদি বন্ধুরা শুকনো গ্লাস ব্যবহার করো তাহলে অবশ্যই বন্ধুরা গ্লাসের চারপাশে লেবুর রস মাখিয়ে নিতে পারো। তা যদি বন্ধুরা লেবুর রস না না থাকে লেবু, তাহলে তোমরা কি করবে, জল লাগিয়ে নিলে খুব সহজেই এই গুঁড়োগুলো গ্লাসের চারিপাশে লেগে যাবে। আর বন্ধুরা এটা দেখতেও কিন্তু বন্ধুরা খুব সুন্দর লাগবে। আর আমরা যখন বন্ধুরা শরবতটা খাবো তখনই কিন্তু বন্ধুরা সবার প্রথম এই গুঁড়োগুলোই আমাদের মুখে আসবে, আর তখনই কিন্তু বন্ধুরা শরবতের স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। দেখো বন্ধুরা কত সুন্দর ডিজাইন হয়ে গিয়েছে। আর এদিকে বন্ধুরা আমি বেলগুলো ভেঙে নিয়েছি, বেলের ভেতরের শাঁসটা বন্ধুরা নিয়ে নিয়েছি। দেখো খোলাটা কত সুন্দর পাতলা। দেখো এই খোলাগুলো এবার বন্ধুরা ফেলে দেবো। দেখো একটা শুকনো হলে বন্ধুরা আমাদের রান্নার কাজে লাগবে। দেখো এই শাঁসটা বন্ধুরা আমি অল্প জল নিয়ে নেব। নিয়ে বন্ধুরা আমি এই শাঁসটাকে ভালো করে জলের সঙ্গে বন্ধুরা মিশিয়ে নেব, একটু নরম করে নেব। দেখো বন্ধুরা, এখানে বাটিতে বন্ধুরা হচ্ছিল না, বাটি ছোটো হয়ে গিয়েছিলো, তাই বন্ধুরা আমি একটা থালা নিয়ে নিয়েছি। আর দেখো ফ্রিজের ঠান্ডা জল আমি এখানে শরবতের জন্য নিয়ে নিয়েছিলাম, তার থেকে বন্ধুরা কিছুটা জল নিয়ে নিয়েছি। বন্ধুরা তোমরা চাইলে বরফও ব্যবহার করতে পারো। তো বন্ধুরা আমাদের বরফ নেই ফ্রিজে, তাই আমি এখানে ঠান্ডা জলটাই ব্যবহার করছি। এইভাবে বন্ধুরা আমি বেলটাকে জলের সঙ্গে বন্ধুরা খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। দেখো আস্তে আস্তে করে এইভাবে আস্তে আস্তে করে বন্ধুরা গুলিয়ে নিচ্ছি। বন্ধুরা এইভাবে একবার বেলের শরবত বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খুব সুন্দর খেতে লাগবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। দেখো বন্ধুরা, আর আজকে আমার এই বেলের শরবতটা তোমাদের কাছে কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক প্লিজ দয়া করে এইভাবেই আমার পাশে থাকবেন। দেখো বন্ধুরা, দেখেছো কত সুন্দর। দেখো আস্তে আস্তে করে বেলের পুরো শাঁসটাই কিন্তু বন্ধুরা বের করে নিচ্ছি। আর এর থেকে বন্ধুরা জালি জালি যে অংশটা আর দানাটা কিন্তু বন্ধুরা ফেলে দেব, আর বাদ বাকি পুরো আঠা ও শাঁসটা পুরোটাই কিন্তু বন্ধুরা আমাদের শরবতের কাজে লেগে যাবে। দেখো বন্ধুরা, আর একটু জল দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর গোলাটা হয়ে গিয়েছে। দেখো শরবতটা বন্ধুরা এখানে কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। দেখো এবার বন্ধুরা এটাকে বন্ধুরা আমি ছেঁকে নেব। দেখো কত সুন্দর। দেখো বন্ধুরা, এবার একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে বন্ধুরা দিয়ে দেবো গ্লাস সাজানোর জন্য যে বন্ধুরা চাট মশলাটা নিয়ে নিয়েছিলাম সেই একই চাট মশলা বন্ধুরা আমি বাটিতে বন্ধুরা দিয়ে দেব। আর দিয়ে দেবো বন্ধুরা চিনি। তবে বন্ধুরা এখানে মিষ্টিটা আপনারা বেল যেমন পরিমাণে খেতে লাগবে মিষ্টি সেরকম স্বাদ বুঝে বন্ধুরা চিনিটা দেবেন। অনেক সময় বন্ধুরা বেলটা যদি বেশি মিষ্টি থাকে তাহলে কিন্তু বন্ধুরা চিনি দেওয়ার প্রয়োজন নেই। আমি কিন্তু বন্ধুরা আমাদের বেলটা একটু মিষ্টি ছিল, তাই বন্ধুরা আমি এখানে একদম দেখতে পাচ্ছেন যে চামচে দু চামচ আমি চিনি দিয়ে দিয়েছি। দেখো এবার আমি বেল বেলের শরবতটা দেখো বন্ধুরা পুরোটা ছাঁকনি দিয়ে বন্ধুরা ছেঁকে নিচ্ছি। দেওয়া দিলাম বন্ধুরা, দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে বন্ধুরা আস্তে আস্তে নাড়তে থাকলে এখান থেকে বন্ধুরা বেলের শাঁসটা বেরিয়ে যাবে, আর এই যে জালি অংশটা আর দানাটা বন্ধুরা ছাঁকনিতে থেকে যাবে। দেখো বন্ধুরা আস্তে আস্তে এইভাবে বন্ধুরা একটু চামচ দিয়ে একটু ভালোভাবে গুলিয়ে নিলেই দেখো বন্ধুরা কত সুন্দর রেডি হয়ে যাচ্ছে। দেখো আস্তে আস্তে করে এইভাবে বন্ধুরা ভালোভাবে একটু ঘোরাতে হবে। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর। দেখো এইভাবে আস্তে আস্তে করে বন্ধুরা একটু সময় নিয়ে করে নিতে হবে। দেখো এভাবে চামচ দিয়ে বন্ধুরা এইভাবে ঘোরালেই শাঁস থেকে বন্ধুরা যে বেলের যে শাঁসটা আছে সেটা কিন্তু বন্ধুরা এটা থেকে আলাদা হয়ে যাবে। শুধু কেবলমাত্র শাঁসটাই নিচে থাকবে আর বাদ বাকি ছিবড়া দানাগুলো বন্ধুরা ছাঁকনিতে আটকে যাবে। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখেছো বন্ধুরা? দেখো এবার দেখো বন্ধুরা একদম শুধু জালি অংশ আর দানাটাই বন্ধুরা দেখো ফেলে দেবো। দেখো সম্পূর্ণ অংশটাই বন্ধুরা এখানে আমার নেওয়া হয়ে গিয়েছে। দেখো এবার বন্ধুরা একটি চামচ দিয়ে খুব ভালোভাবে চিনি আর যে চাট মশলাটা দিয়ে দিয়েছি সেটা কিন্তু বন্ধুরা একটু মিশিয়ে নিতে হবে। আর এতক্ষণে বন্ধুরা চিনিটা কিন্তু বন্ধুরা অনেকটাই পরিমাণে গলে গিয়েছে। তোমরা এখানে চাইলে এখানে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারো। তো বন্ধুরা আমি এখানে গুঁড়ো করে নিয়ে নিই, গোটা চিনি ব্যবহার করেছি। একটুক্ষণ বন্ধুরা এভাবে চামচ দেখুন নাড়াচাড়া করলেই চিনিটা কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে গলে যাবে। দেখো এবার বন্ধুরা আমি এখানে দুটো গ্লাস নিয়ে রেডি করে নিয়ে নিয়েছিলাম, সেই গ্লাস দুটো বন্ধুরা নিয়ে নিয়েছি। এবার বন্ধুরা শরবতটা আমি গ্লাসে বন্ধুরা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা গ্লাসগুলো দেখো ডিজাইনটা কত সুন্দর ভালো লাগছে। আস্তে আস্তে করে দেখো আমি বেলের শরবতটা যে বানিয়ে নিয়েছিলাম শরবতটা বন্ধুরা গ্লাসে বন্ধুরা দিয়ে দিলাম। দেখো এক গ্লাস বন্ধুরা ভর্তি হয়ে গিয়েছে, বন্ধুরা আর একটা গ্লাসে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা খুব সহজে বাড়িতে দেখো বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু বন্ধুরা আর লাগবে দুটো বেল। দেখো কত সুন্দর একটা টেস্টি বেলের শরবত বানানো হয়ে গেল। এটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর খেতে লাগবে, একবার খেলে কিন্তু বন্ধুরা বারবার খেতে ইচ্ছে করবে। দেখো এবার বন্ধুরা একটু গ্লাসটা আরেকটু ডিজাইন বানানোর জন্য আমি বন্ধুরা এখানে লেবু গোল গোল করে কেটে নিয়েছিলাম, সেটা দেখো এখানে বন্ধুরা দিয়ে দিচ্ছি আস্তেই করে। দেখো বন্ধুরা দেখ বেলের শরবতটার সৌন্দর্যটা আর একটু বেড়ে গেল। দেখো বন্ধুরা কতটা দেখতে ভালো লাগছে। দেখো বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই বেলের শরবতটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর তোমরাও বন্ধুরা এই গরমের দিনে একবার এইভাবে বেলের শরবত বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, অসাধারণ খেতে লাগবে। একবার খেলে বন্ধুরা বারবার খেতে ইচ্ছে করবে, এমনই টেস্টফুল বেলের শরবত। দেখো বন্ধুরা এই গরমের দিনে তোমরা অবশ্যই এইভাবে খেয়ে দেখো বন্ধুরা। আর বেল খাওয়া বন্ধুরা আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। দেখো কত সুন্দর দেখতে ভালো লাগছে বন্ধুরা, দেখো অবশ্যই দেখো কি সুন্দর। দেখো বন্ধুরা দেখো একবার খেলে বারবার কিন্তু বন্ধুরা এমন শরবত খেতে খেতে ইচ্ছে করবে। আর বিশেষ করে বন্ধুরা এখন গরম দুপুরবেলা একটু ঠান্ডা ঠান্ডা হলে যেন বন্ধুরা আমাদের প্রাণটা জুড়িয়ে যায়। দেখো বন্ধুরা কি সুন্দর ডিজাইনটা লাগছে আর দেখতেও কত অসাধারণ লাগছে বন্ধুরা। দেখো তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই বন্ধুরা আমার পাশে থেকো। দেখো।
দেখেছো বন্ধুরা কত সুন্দর। দেখো বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু বন্ধুরা অনায়াসে খেতে পারবে। দেখো আর একবার খেলে কিন্তু বন্ধুরা বারবার খাওয়ার জন্য কিন্তু বন্ধুরা বায়না করবে। দেখো এমন একটি লোভনীয় বেলের শরবত। দেখো বন্ধুরা কত সহজে বাড়িতেই কিন্তু বন্ধুরা এমন টেস্টফুল শরবত আমরা বানিয়ে অনায়াসেই খেতে পারি। দেখো বন্ধুরা, আর বন্ধুরা যাদের ফ্রিজ না থাকবে বন্ধুরা বাজারে বরফও কিনতে পাওয়া যায়, সেই বরফ নিয়ে এসেও বন্ধুরা আপনারা এইভাবে শরবত বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ বন্ধুরা খেতে লাগবে। দেখো বন্ধুরা কী সুন্দর, দেখো দেখলেই যেন মনে হচ্ছে প্রাণটা আমাদের এইখানেই যেন জুড়িয়ে গেল। দেখো কত সুন্দর একটা শরবত আমরা হাতের কাছে বন্ধুরা চাইলেই অনায়াসে বানিয়ে খেতে পারি। দেখো বন্ধুরা কি সুন্দর না, দেখতেও কত সুন্দর।